ফেসবুক অ্যাকাউন্টের নাম কিভাবে চেঞ্জ করবেন। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম ভুলভাল হয়ে থাকে বা আপনারা চাইন চাচ্ছেন যে ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করবেন, তাহলে কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন সেটা নিয়ে আজকে ভিডিও। তো আপনাকে সর্বপ্রথম ভিডিও ফেসবুক ওপেন করে নিতে হবে। ফেসবুক ওপেন করার পর এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশান আপনাকে ক্লিক করতে হবে এবং তারপর এখানে আপনাকে সেটিং অপশানে ঢুকতে হবে। সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখানে দেখুন account center, personal details, password and security, add performance verification, অনেকগুলো অপশান আছে। তো আপনাকে এই অপশান এখানে ক্লিক করতে হবে। See more in account center, এই অপশান আপনাকে ক্লিক করতে হবে। এই অ্যাকাউন্টে ক্লিক করে এখানে আপনাকে আপনার অ্যাকাউন্টের ডিটেলস শো করাবে। তো আপনার এখানে যে প্রোফাইল আছে, আমরা প্রোফাইল নামটা চেঞ্জ করব। তো এখানে প্রোফাইল নামে ক্লিক করব। দেখেন এখানে প্রোফাইল নাম নামে ক্লিক করার পর আপনার এখানে ফেসবুকের নাম এবং আপনার যে ইনস্টাগ্রাম যদি আইডি থাকে তাহলে আপনার ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুটো আইডি এখানে শো করাবে। আমার ইনস্টাগ্রাম আইডি শো করাচ্ছে প্লাস ফেসবুক আইডি শো করাচ্ছে। আপনারা তাহলে এখান থেকে ইনস্টাগ্রাম আইডিতে ঢুকতে পারবেন এবং ফেসবুক, আমরা যদি ফেসবুক নামটা চেঞ্জ করব তো ফেসবুক নামটা কীভাবে চেঞ্জ করা যাবে, এই যে ফেসবুক অপশানে ঢুকবো, ঠিক আছে। তো এখানে দেখুন নাম, ইউজার নেম, প্রোফাইল পিকচার, এই অপশানগুলো আছে। তো আমরা নাম অপশানে ঢুকবো, নাম চেঞ্জ করব। তো আপনারা যদি নাম চেঞ্জ করতে চান তাহলে এখানে দেখেন এই অপশানে ক্লিক করবেন। দেখেন যদি আপনারা চান তো নামটাকে এডিট করে চেঞ্জ করতে পারবেন। তো আমি এডিট করব না, আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের ভিডিওটি। তো আপনার এখানে ফার্স্ট নেম এবং মিডিল নেম, তারপরে লাস্ট নেম। যদি আপনাদের first name, last name, middle name থাকে তাহলে আপনারা ফার্স্ট নেম, লাস্ট নেম এবং মিডিল নেম দিয়ে দিবেন। যদি ফার্স্ট নেম এবং লাস্ট নেম থাকে তাহলে আপনারা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর এখানে আপনাকে রিভিউ অ্যান্ড চেঞ্জ এই অপশানে ক্লিক করতে হবে। এখানে করার পর আপনার কাছে আরেকবার পারমিশন চাইবে, সেভ অ্যান্ড চেঞ্জ এই অপশানে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড চেঞ্জ অপশানে ক্লিক করার পর আপনার নামটি চেঞ্জ হয়ে যাবে। আপনার যে ফেসবুকের যে প্রোফাইলের নামটি আছে সে নামটি চেঞ্জ হবে। যদি আপনারা ফেসবুকের নাম আগে চেঞ্জ করে থাকেন হয়তো আপনাদেরকে এডিট অপশানটি দিবে না, কারণ আপনারা আপনাদের এই ফেসবুকের সিস্টেম আছে যেটা ষাট দিনে আপনারা একবার চেঞ্জ করতে পারবেন, সিক্সটি ডেজ অনলি একবার। যদি ষাট দিনের মধ্যে থাকে তাহলে আপনাদের চেঞ্জ হবে না। যেমনি আমার এই অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা হয়েছিল এর আগে, ষাট দিন হয়নি। এই দেখো কি দেখাচ্ছে, your last name change on date দিয়ে দিচ্ছে। আমি অক্টোবর অক্টোবরের উনত্রিশ তারিখে চেঞ্জ করেছিলাম, তো বলে আমাকে এটা না এই এই আইডির নাম চেঞ্জ করতে দিচ্ছে না। তো ষাট দিন এখন দেখাচ্ছে সিক্সটি ডেজ, ষাট দিন এখনো হয়নি, ষাট দিন হবে তারপরে আমি এই অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবো। তো আপনারা খুব সহজেই ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন। এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।